বিহারের এই নির্বাচনে বিজেপি, জেডিইউ, চিরাগ পাসওয়ান সহ আরো যারা যারা ছিলেন তাদের নিজেদের মধ্যে ব্যবস্থাপনা তারা যথেষ্ট ভালো করতে পেরেছেন এবং তাতে এই পারস্পরিক ঠেলা কষা যাই থাক না কেন, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসেবে ওরা এর আগে ঘোষণা করেনি, যেহেতু ঘোষণা ওরা করে কিন্তু করেনি, কিন্তু যাই হোক না কেন সব মিলিয়ে খারাপ হয়নি, ওদের দিক থেকে যথেষ্ট ভালো হয়েছে, ওরা যা ভেবেছিল তার চেয়ে ভালো হয়েছে। তবে যারা তথ্য খতিয়ে দেখবেন তারা বুঝবেন যে বিজেপি বিহারে ভোট পেয়েছে সম্ভবত 21% মতো, জেডিইউ 19% মতো, আরজেডি কিন্তু পেয়েছে 23% মতো। যে কোনো কারণে কম্বিনেশন তার অ্যাডভান্টেজ বিভিন্ন কারণে পেয়েছে। আর গতবারের সঙ্গে যদি আমরা মেলাই তাহলে দেখব ভোটের শতকরা হার কিন্তু খুব এদিক ওদিক হয়নি, ±1%। কিন্তু চিরাগ পাসওয়ান গতবার আলাদা ছিল, এবারে একসাথে বিজেপির সঙ্গে মিলেছে, অতএব বিজেপি রেজাল্ট সেই দিক থেকে দেখতে অনেক ভালো হয়েছে। আবার এই চিরাগ পাসওয়ানের 7% ভোট যদি আরজেডির সঙ্গে মিশত তাহলে খেলাটা উল্টো রকম হয়ে যেতে পারতো। তাহলে নানান পারমুটেশন কম্বিনেশন সেই সবের পরিপ্রেক্ষিতে মোদ্দা কথা বিজেপি জিতেছে, ঠিকই আছে, এটাকে অস্বীকার করার তো কোনো উপায় নেই। That doesn't mean যে দারুণ বিজেপির প্রতি সমর্থন বেড়ে গেছে, ভোটের পার্সেন্টেজ কিন্তু বাড়েনি।